Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আমরা আবার একটি সারাংশের ক্লাস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? দেখো আজকে সারাংশতে কি বলা হয়েছে। প্রবাহই জীবন, মানুষ যতক্ষণ বাঁচিয়া থাকে ততক্ষণ একটা ধারা তাহার ভিতর দিয়া অনুক্ষণ বহিয়া যাইতে থাকে। বাহিরের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যাবতীয় বস্তুকে সে গ্রহণ করে, আবার ত্যাগও করে, যাহাতে তাহার আবশ্যক নাই। যে বস্তু দূষিত তাহাকে পরিবর্জন করাই প্রাণের ধর্ম। কিন্তু মরিলে আর যখন ত্যাগ করিবার ক্ষমতা থাকে থাকিবে না, তখন বাহির হইতে যাহা আসে তাহা কায়েম হইয়া বসিয়া যায়, মৃত দেহটাকে পচাইয়া তোলে। জীবন্ত সমাজ এ নিয়ম স্বভাবতই জানে। সে জানে যে বস্তু তাহার কাজে লাগিতেছে না, মমতা করিয়া তাহাকে ঘরে রাখিলে মরিতেই হইবে। মানে কি, যেটার প্রয়োজন সেটাকে নিয়ে জীবনে চলা, যেটা অপ্রয়োজনীয় জিনিস সেটাকে জীবন থেকে বাদ দিয়ে দেওয়া, এটা হলো মূল বক্তব্য, ঠিক আছে? তো আমরা সারাংশটা লিখবো। প্রথমে শিরোনাম দেব। হুম আচ্ছা, শিরোনাম দেওয়ার আগে বলে রাখি, তোমাদের কিন্তু Bengali English descriptive practice batch, hmm Bengali English descriptive practice batch কিন্তু তোমাদের লঞ্চ হয়েছে, ঠিক আছে? তো যারা যারা এই ব্যাচটাতে জয়েন করতে চাও, এখানে তোমাদের এক্সামও নেওয়া হবে। হুম কি কি ফেসিলিটি তোমরা পাবে সেটা একটু তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা একটু জেনে নিও। হ্যাঁ, জেনে নিয়ে তোমরা ক্লাসে জয়েন হয়ে যেতে পারো। তো চলো প্রথমে শিরোনাম দেব। শিরোনাম দেব জীবন ও বিবর্তনের অনিবার্যতা, ঠিক আছে? তো এবার লিখে ফেলি। জীবন প্রবহমান, জীবন প্রবাহমান, যেখানে গ্রহণ ও বর্জন স্বাভাবিক নিয়ম, ঠিক আছে? জীবনটা প্রবাহমান, এখানে কি কোনো কিছু গ্রহণ হবে, সে কোনো কিছু বর্জন হবে, এটা স্বাভাবিক নিয়ম। ত্যাগের ক্ষমতা হারালেই, ত্যাগের ক্ষমতা হারালেই স্থবিরতা আসে।
স্থবিরতা আসে, যা শেষ পর্যন্ত পচনের কারণ হয়, পচনের কারণ হয়। সমাজেও এই নিয়ম প্রযোজ্য, সমাজেও এই নিয়ম প্রযোজ্য। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.